আমরা কি তাই চেয়েছিলাম এমন বাংলাদেশ? প্রিয় দেশবাসী, প্রিয় ভাইয়ের আমার, আপনাদের আজকে এখানে কিসের জন্য এই মানববন্ধনটা দেওয়া হচ্ছে? আপনাদের এই ব্যানারটা দেখে বোঝা উচিত। প্রিয় হুন্ডাওয়ালা ভাইয়েরা, প্রিয় রিক্সাওয়ালা ভাইয়েরা, প্রিয় দিন মজুর কৃষক শ্রমিক ভাইয়েরা, আপনাদের দেখা উচিত যে এই ব্যানারটা আজকে কিসের জন্য এখানে দিয়ে দাঁড়ানো দাঁড়ানো হয়েছে। আপনি, আমি মনে করি আপনাদের সকলে এই লাইনে দাঁড়ানো উচিত। তার কারণ আমি স্বাধীনের সময় আমার বয়স ছিল সাত বছর, কিন্তু এই স্বাধীনের পর থেকে আজও পর্যন্ত এরকম কোন নজিরবিহীন ঘটনা এই বাংলার মাটিতে ঘটে নাই যে এক প্লেট ভাত খাওয়াইয়া তাকে সেই ভাত আবার পিটিয়ে মার পেট থেকে বাহির করে। এই কেমন বাংলাদেশ, এই কেমন স্বাধীনতা আমরা নতুন করে চেয়েছিলাম, এটা তো আমরা চাইনি। তাই মাননীয় এখন বর্তমানে যিনি দেশ পরিচালনায় আছেন, প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, যিনি এখন বাংলাদেশের রক্ষতা, তার কাছে আমরা গরিব মেহনতি মানুষ এবং রিক্সা শ্রমিক ইউনিয়ন এবং হুন্ডা রেন্টেকার সর্বস্তরের মানুষের একটাই দাবি, যাতে আমরা কোন সরকারকে গদিতে বসাবার জন্য এখানে দাঁড়িয়ে নাই, আমরা কোন সরকারকে গদিতে করে নামাবার জন্য এখানে দাঁড়িয়ে নাই। আমরা দাঁড়িয়েছি এই বাংলাদেশ আপনার আমার কৃষক শ্রমিক মেহনতি মানুষ সকলের শিল্পপতি, সকলেরই এই বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা সকলে শান্তিপূর্ণভাবে আমরা বাঁচতে চাই, যাতে কোনো হানাহানি মারামারি কাটাকাটি না হয়। এই তোফাজ্জেলের মতো এর মতো জীবন যেন আজ থেকে এরপর থেকে আর একটাও না হয়। এইভাবে দুর্ঘটনা, এইভাবে চরমভাবে নির্যাতিত লাঞ্ছিত কোনো মানুষের না হয়, এই জন্য বাংলাদেশ মহিলা পরিষদ বরগুনা জেলা শাখার পক্ষ থেকে আজকে মানববন্ধন আমরা তীব্র নিন্দা জানাইতেছি। আর এবং আমরা এর দৃষ্টান্তমূলক আমরা শাস্তি প্রদান করতেছি। এদেরকে আওতায়, আইনের আওতায় এনে কঠোর বিচার করা হোক, যাতে এই দেখে আর মানুষ সচেতন হয়ে যায় যে না, অন্যায় করলে সারা বাংলাদেশের মানুষ খেপে যাবে। অন্যায় প্রতিবাদ অন্যায় প্রতিবাদ করার জন্য এই বাংলাদেশের মানুষ এখন সোচ্চার এবং গর্জে উঠতে পারে, তার প্রমাণ আপনারা কিছুদিন আগেই দেখেছেন এবং এখনো সামনে দেখবেন যদি এভাবে অন্যায় করতে হয়। তাই আমি সকলকে অনুরোধ করব যে তোফাজ্জেলের মতো আপনার আমার সকলের জীবন যাতে এইভাবে না যায়, এজন্য সকলে আমাদের এই মানববন্ধনে সারিবদ্ধ হয়ে দাঁড়ান, সকলের দুঃখ মনের বাসনা পূর্ণ করেন। এই দেশ থেকে আমি অল্প কিছুক্ষণ আমি এখন সমাপ্তি ঘোষণা করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মহিলা পরিষদ বরগুনা জেলা শাখার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিনা আক্তার।
আজকের এই Tofazzal স্মরণে আমাদের প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে উপস্থিত সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে হলেও কাজ ফেলে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করতে আজকে রাস্তায় দাঁড়িয়েছেন। বাংলাদেশ মহিলা পরিষদ স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত হয়ে আজ পর্যন্ত বাংলাদেশের ক্রান্তিকালে গণমানুষের পাশে দাঁড়ানোর একটি সংগঠন। বাংলাদেশের নারীর অধিকার, মানুষের অধিকার পাওয়ার জন্য আইনি সংস্কার থেকে শুরু করে গণমানুষের সকল ন্যায্য দাবির পাশে দাঁড়ানোর জন্য আমরা সবসময় সোচ্চার ছিলাম রাজপথে এবং সোচ্চার থেকেই কাজ করেছি। আজকে আমরা যেই তোফাজ্জলের স্মরণে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি, বাংলাদেশের গণমাধ্যম তথা ফেসবুকের সুবাদে আমরা সকলে জেনেছি, শুধু বাংলাদেশ না সারা বিশ্ববাসী জেনেছে Tofazzal একটি মানসিক ভারসাম্যহীন ছেলে। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিএইচসি এলাকায় যারা সচরাচর যায় তারা তাকে চেনে না, এমন কোন স্টুডেন্ট না, শুধু ওইখানে জনতা, ওখানকার দোকানিরা পর্যন্ত নাই যারা তোফাজ্জলকে না চেনে। Tofazzal দীর্ঘদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরেছে, ওখানে বিভিন্ন হলে, বিভিন্ন ক্যান্টিনে, এমনকি আমাদের সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের জেডাই খান পান্না, তিনি কেঁদেছেন রীতিমতো লাইভে এসে যে আমি ভুলতে পারি না ওই ছেলেটার মুখ। পিএইচসিতে ঢুকলেই দৌড়ে আসতো, স্যার চা খাবেন? মানে স্যারকে চা খাইতে বলা মানে স্যার এক কাপ চা ওকে দিয়ে আনাবে, ওকে হয়তো দশ কাপ চায়ের টাকা দিবে স্যার, বা ওকে একটা খাবার কিনে দেবে। এই যে আকুতিটা, একজন সিনিয়র আইনজীবী তিনি বলেছেন, আমি কখনো কোনো প্রসিকিউশনে মামলা লড়ি না, কিন্তু আমি তোফাজ্জলের মামলাটা নিজ দায়িত্বে লড়বো যদি আমি বেঁচে থাকি। এই যে পাওয়াটা, এই যে আকুতিটা, আমরা যেমন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদকে আমরা চোখে দেখিনি, তাকে আমরা চিনি না, তার জন্য যেমন সারা বাংলাদেশ সারা বিশ্ব কেঁদে উঠেছিল, আজকে তোফাজ্জলের এই বিচার বহির্ভূত মৃত্যুটা আমাদের সকলকে নাড়া দিয়েছে। আমরা চাই না প্রধান উপদেষ্টা মহোদয় এইরকম নীরব থাকবেন এবং তার স্বরাষ্ট্র উপদেষ্টা এইরকম ব্যর্থতার পরিচয় দিবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে সেই সরকার হবে কঠোর সরকার, কঠিন সরকার, যেখানে অন্যায় করতে গেলে দশ বার ভাববে যে এখন বিচার হবে কঠিন। আমরা সেটা দেখছি না। তাহলে এই যে গণমানুষের আত্মদান, জীবনদান, রক্তদান, সেটা আমাদের বিফল হয়ে যাচ্ছে। আমরা ছাত্রদেরকে বলবো, তোমরা যারা আইন হাতে তুলে নিয়েছে সেই ছাত্রদেরকে ক্যাম্পাস থেকে বহিষ্কার না শুধুমাত্র, তাদের শিক্ষা জীবন থেকে চির বিদায় হয়ে যাবে। এইটা যেমন আমাদের প্রত্যাশা থাকবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেদিন যখন তোফাজ্জলকে নির্যাতন করে নির্মমভাবে পিটিয়ে তারপরে তাকে আবার ভাত খাওয়ানো হয়েছে, খাওয়ার পরে তাকে আবার মারতে মারতে যখন সে অজ্ঞান হয়ে পড়েছে তখন তাকে উঠিয়ে আবার পানি খাওয়া হয়েছে। পানি খাওয়ার পরে যখন তার একটু জ্ঞান ফিরেছে তখন তারা নির্মমভাবে পৈশাচিকভাবে হাততালি দিয়েছে যে বেঁচে উঠেছে, বেঁচে উঠেছে, তাকে মানে আরো মারা যাবে তাকে। কেমন নির্মমতা হলে ম্যাচ লাইট দিয়ে তার পায়ে আগুন ধরানো হয়, মা এত পরিমাণে পেটানো হয়েছে তার দুই পায়ের মাংসপেশি খুলে খুলে পড়েছে, যেটা আপনারা ফেসবুকের সুবাদে দেখেছেন। এবং আমি মনে করি ওই ভিডিওটা যে প্রথম পোস্ট দিয়েছে সেই মানুষটিকে আমি স্যালুট জানাই। ওই ভিডিওটা পোস্ট না হলে হয়তোবা আমরা জানতেই পারতাম না যে এইভাবে নির্মমতা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। তাহলে এটা না হয় আলোতে এসেছে, আলোর বাইরে আরো এরকম নির্মম হত্যাকাণ্ড যেগুলো ঘটে, সকল বিচার বহির্ভূত হত্যার আমরা বাংলাদেশ মহিলা পরিষদের পক্ষ থেকে নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং কঠোর শাস্তি দাবি করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আজকে সমাবেশ থেকে আমরা এটুকুই দাবি করব, দ্রুত বিচার হবে এবং কঠিনভাবে এই নির্মম বিচার, ছাত্র নামের কুলাঙ্গারের বিচার এই বাংলার মানুষ খুব দ্রুততার সাথে দেখতে পাবে, এই দাবি জানাচ্ছি। বাংলাদেশ মহিলা পরিষদ এই বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা আছি, তোফাজ্জলের পরিবার হয়ে আমরা থাকতে চাই। সকলকে আরো একবার ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মহিলা পরিষদ বরগুনা জেলা শাখার সমাজ কল্যাণ সম্পাদক খালেদা ইসলাম সুজি।
তোফাজ্জলকে যারা নির্মমভাবে হত্যা করা হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেছেন। তারই বিচারের দাবিতে আজকে মহিলা পরিষদ বরগুনার কর্তৃক মানববন্ধন আয়োজন করেছেন এবং সেখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মহিলা পরিষদ কর্তৃক আয়োজিত।
এই মানববন্ধন এই মানববন্ধনে উপস্থিত আছেন আমাদের বরগুনা জেলা শাখার মহিলা পরিষদের সংগ্রামী সভাপতি সহ সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আমাদের বরগুনার প্রেস ক্লাবের সাংবাদিক ভাইয়েরা, সন্তানেরা উপস্থিত আছেন, অন্যান্য সকল সুধী মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমরা আজকে এই তোফাজ্জেলের মতো মানুষকে এইভাবে মৃত্যুবরণ করতে হবে এটা আমরা চাই নাই। এই সোনার বাংলাদেশ আমরা চাই নাই যে এইরকম আমাদের সন্তানদের যে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হবে। আমরা লজ্জিত, মর্মাহত, আজকে ব্যথিত, কথা বলার কোনো ভাষা নেই। যতবার আমি তোফাজ্জেলের ছবিটা আমার সামনে আসে ফেসবুকে, ততবারই চোখে পানি আসে যে এইভাবে কি কিভাবে মানুষকে মারতে পারে, এটা ভাবা যায় না। যে শিক্ষিত ছেলেরা কিভাবে ভার্সিটির ছেলেরা একটা সহকর্মী ভাইরে, সহযোদ্ধা ভাইকে এইভাবে হত্যা করতে পারে। আমরা এই মহিলা পরিষদ থেকে তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা যতদিন এই তোফাজ্জেলের মতো যত সন্তানরা নির্মমভাবে হত্যা হয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা মহিলা পরিষদ ঘরে ফিরব না, আমরা রাস্তায় থাকবো। আমরা এর বিচার চাই, কঠিন থেকে কঠিনতম বিচার চাই। প্রত্যেক যারা যারা এই হত্যার সাথে জড়িত ছিল প্রত্যেকে আইনের আওতায় এনে কঠিন বিচার করতে হবে। আমরা প্রশাসনকে আহ্বান জানাই, যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা এর বিচার করবেন, সঠিক বিচার। আমরা সঠিক বিচার চাই। আমরা প্রশাসনের যে অবস্থা দেখি যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। প্রত্যেকটা মানুষ নিরাপত্তা চায়, কিন্তু কোথায় নিরাপত্তা? নিরাপত্তা তো দেখি না কোথাও। আমরা চলার পথে আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা চাই নিরাপত্তা, আমরা সোনার বাংলাদেশ চাই, আবার আমার সেই সোনার বাংলাদেশ ফিরিয়ে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি।